চিকিৎসককে কোনো হুমকি দেওয়ার ঘটনা ঘটেনি, ব্যারাকপুরে দাবি করলেন বিজেপি নেতা কৌস্তব বাগচী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরে নার্সিংহোমে গণ্ডগোলের ঘটনায় এবং চিকিৎসককে হেনস্থার অভিযোগে অভিযোগ দায়ের হয়েছে চিকিৎসকদের সংগঠনের পক্ষ থেকে বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচির বিরুদ্ধে। এর পাশাপাশি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিকের সেই নার্সিংহোমে যাওয়া এবং বিষয়টি নিয়ে করা মন্তব্যের বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচী জানান, তিনি কারোর গায়ে হাত তোলেননি, প্রয়োজনে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখা হোক।
দেখুন, একজন সাধারণ মানুষ হসপিটালের এই পয়সা পিচাস মানসিকতার জন্য যদি এবং সেটা নিয়ে প্রতিবাদ করার জন্য যদি আমাকে গুন্ডা মস্তান বলা হয়, আমি এই গুন্ডা মস্তানির এই যে কলঙ্ক আমার মাথায় সেটা দেওয়া হচ্ছে, এটাকে আমি আমার মাথার মুকুট করে রাখতে চাই। কি ঘটনা ঘটেছিল পার্থবাবু জানেন বা জেনে এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। এই হসপিটাল অথরিটি, এই গরিব বাড়ির লোকটা আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, তার বাবা সেখানে ভর্তি হয়েছে। প্যাকেজ, কত টাকার প্যাকেজ, কত লক্ষ টাকার প্যাকেজ, এইটা বোঝাতে বোঝাতে তাদের খেয়াল নেই যে মানুষটা মৃত্যুর সাথে লড়াই করছে। অক্সিজেন মাস্কটা মুখ থেকে খুলে দিয়ে প্রায় আধা ঘন্টা মতন তাকে রেখে দেওয়া হয়েছে। তাকে ওই একটা মুমূর্ষু রুগীকে দিয়ে তাকে পর্যন্ত দিয়ে সই করিয়েছে, কতটা ইনহিউম্যান এরা হতে পারে। জানতে চেয়েছিলাম এই আরএমওর থেকে, আরএমও তো তারই তো মেডিকেলি হিসাবে তারই তো he is the responsible person, technician বা নার্সের থেকে তো রেসপন্সিবিলিটি তার বেশি। আমি আরএমও কে জানতে চেয়েছিলাম যে আপনি আমার কাছে সেই সব ভিডিওগুলো আছে, আরএমওর কাছে জানতে চেয়েছিলাম আপনি কি অক্সিজেন মাস্ক খুলতে বলেছেন, উনি বলছেন না আমি করিনি। উনি টেকনিশিয়ানকে দেখাচ্ছেন, নার্সকে দেখাচ্ছেন, নার্সরা আবার উনাকে দেখাচ্ছেন। আর আমার গলার ভয়েসটাই একটু বেশি, আমি ওই মিউ মিউ করে মিনমিন করে কথা বলার আমার স্বভাবসিদ্ধ ভঙ্গিমা নয়। আর যখন এহেন একটা পরিস্থিতি হয়েছে, একজন মানুষ মারা গেছে, তখন আমি তাদের সাথে প্রেম প্রীতি করতে পারবো না। আমাকে তো ওই হসপিটালের যিনি মালিক তিনি আমাকে এসে পাশের ঘরে বসে কথা বলার অফার দিচ্ছিল যে সবার সাথে না করে আলাদা করে গিয়ে কথা বলতে। আমি সবার সামনে বলেছি কোনো বন্ধ ঘরে কথা হবে না, যা কথা হবে সামনাসামনি কথা হবে। এবং আমরা সেখানে যে যার যার বাবা মারা গেছে সে ওখানে এফআইআর এ সই করেছে, এফআইআর জমা করেছে, এফআইআর মেল করে পাঠিয়েছে মোহনপুর থানায়। এই হসপিটালের যারা মালিক তাদের চাপে মোহনপুর থানা তাকে ভয় ভীতি দেখিয়ে সে এফআইআরটাকে উইথড্র করিয়েছে। ভয় দেখিয়েছে যদি পোস্টমর্টম হয় চার পাঁচ দিন পরে বডি পাবে। একটা মেল করেছে যে এইভাবে তাকে জোরপূর্বক এফআইআরটা উইথড্র করানো হয়েছে।
এহেন পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন মানুষ এই ঘটনায় হসপিটাল অথরিটির পাশে দাঁড়াতে পারে? তৃণমূলের মতন যদি এর ধরনের কোনো, মানে কি বলবো, এরা তো মানুষ বলা যায় না এদেরকে। যদি মানবিকতা ন্যূনতম থাকতো এরা এই জিনিস করতে পারতো না। এই প্রাইভেট নার্সিংহোমগুলো যে কিভাবে মানুষকে হেনস্থা করে তারা এরা জানে না। পার্থ ভৌমিক যেই হসপিটালের এখন গুণগান গাইছেন, তিনি জানেন যে সেই নার্সিংহোমে বা সেই হসপিটালে স্বাস্থ্যসাথী নেওয়া হয় না। তার মুখ্যমন্ত্রী, তার প্রিয় মুখ্যমন্ত্রী, তার আদরের দিদির, তার শ্রদ্ধার দিদির যে এত সাধের প্রকল্প স্বাস্থ্যসাথী, পার্থ ভৌমিক কেন প্রশ্ন করেননি সারদা নার্সিংহোমকে যে তারা স্বাস্থ্যসাথী নেন না কেন? এই প্রশ্নগুলো কেন করেননি? জানেন যে কৌস্তভ বাগচী যখন ঢুকেছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন, অনেকের মুখোশ খুলে যাবে, তাই এখন গিয়ে সব আষাঢ়ে গল্প ফাঁদছেন। আমি বলছি আমাকে ওই ভয় ভীতি দেখিয়ে, মামলা মোকদ্দমার ভয় দেখিয়ে আমাকে দমিয়ে রাখা যাবে না। এটা পার্থ ভৌমিক খুব ভালো করে জানে। একা কৌস্তভ বাগচির বিরুদ্ধে কথা বলার জন্য পার্থ ভৌমিক, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আর এক এমএলএ কে এনে এখানে ভিড় ভাট্টা করে ওরা ভাবছে আমরা ভয় পেয়ে যাব। ওসব মূর্খের স্বর্গে বাস করছে ওরা। আমরা অন্যায়ের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করেছি, আমি এবং আমাদের ব্যারাকপুরের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, আমরা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আগেও করেছি, এখনো করব। তাতে কি আছে? মামলা দেবে, কটা মামলা দেবে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, একশোটা, কিচ্ছু এসে যায় না।
ডাক্তারদের সংগঠনের পক্ষ থেকেও আপনার বিরুদ্ধে একটা কমপ্লেন করা হয়েছে এবং মুখ্য সচিবকে জানানো হয়েছে এবং আপনার গ্রেপ্তারি দাবি।
এই যে ওরা বলছে মারধর করেছি, আমি বলছি একটা ভিডিও দেখাক তো যেখানে আমি মেরেছি কাউকে, একটা ভিডিও দেখাক। আমি ওখানে ছিলাম বলে হসপিটালের উপরে কোনো আঁচ আসেনি। আমি যদি ওখানে না ঠেকাতাম, যা ভিড় ছিল, হসপিটাল ভাঙচুর হয়ে যেত, ডাক্তারদের মারধর হয়ে যেত। আমি সেটা কোনোটাই করতে দিইনি। এই যে ডক্টর অমৃত ঘোষ যার কথা বলা হচ্ছে, আমি উনাকে এবং আরেকজন ডাক্তারবাবু, আমি জানি না যাদবপুরে বাড়ি, দুজনকে সশ্রদ্ধায় ওদেরকে চেয়ারে বসানো, এবং আমি ওদের নামে তো কোনো অভিযোগ করিনি, কারণ ওরা তো রেসপন্সিবল নয়, ওরা পরে এসে দেখেছে। আমি তো ওদের নামে, ওই বাড়ির লোক তো কোনো অভিযোগ করেনি, আমাদের তো কোনো স্পেসিফিক অভিযোগ নেই ওদের এগেনস্টে। যে রিটার্ন কমপ্লেনটা কার্তিক করেছে তাতে তো ওনাদের নাম নেই। আমরা তো ওনাদের সাথে কোনো অভব্য আচরণ কিচ্ছু করিনি, আমরা ওনাদের কাছে সেই অর্থে কোনো প্রশ্নও করিনি। আমরা প্রশ্ন করেছিলাম আর এম ওর কাছে যে সিন্স হি ওয়াজ রেসপন্সিবল, তিনি কেন জবাব দিতে পারছেন না? হসপিটালের যারা মালিক তাদের কাছে পয়সাটাই সর্বস্ব, মানুষের জীবনটা সর্বস্ব নয়। এই নিয়েই প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ করার জন্য আমার বিরুদ্ধে যদি একশোটাও মামলা হয়, আমাকে যদি সারাটা জীবন জেলে থাকতে হয়, আমার তাতে কিচ্ছু এসে যায় না। আমি যেভাবে নিপীড়িত গরিব মানুষদের জন্য চিরকাল লড়াই করেছি, অন্যায়ের বিরুদ্ধে যেভাবে সারা জীবন মুখ খুলেছি, আগামী দিনও তাই করবো, আমার কিচ্ছু এসে যায় না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.